আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? তো আমরা আজকে আমাদের আজকের যে ক্লাসটা আজকে আমরা শিখব আমাদের আরবি উনত্রিশটি হরফ, আরবি উনত্রিশটি হরফ মানে কোন কোন জায়গা থেকে উচ্চারিত হবে এবং হরফগুলির মাখরাজ কোন জায়গায় এবং সেই হরফগুলির গুণ কি, হরফগুলি কোন জায়গায় মোটা হবে, কোন জায়গায় চিকন হবে, কোন জায়গায় পাতলা হবে, কোন জায়গায় নরম করে পড়তে হবে, কোন জায়গায় শক্ত করে পড়তে হবে, এসবগুলো আমরা শিখবো ইনশাল্লাহ। ঠিক আছে? সবাই ক্লাসের জন্য প্রস্তুত তো? ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা সর্বপ্রথম শুরু করতেছি আমাদের মুখের, আমাদের মুখ থেকে, মানে আমাদের আরবি উনত্রিশটি হরফ, আরবি উনত্রিশটি হরফ সমস্ত মুখের পাঁচটি জায়গা থেকে উচ্চারিত হয়। সমস্ত হরফ কোথা থেকে উচ্চারিত হয়? মুখের পাঁচটি জায়গা থেকে উচ্চারিত হয়। এক নম্বর হালকুন, দুই নম্বর লিসানু, তিন নম্বর সাফাতান, চার নম্বর জাফুন, পাঁচ নম্বর খাইসুম। তো আমরা হালকুন মানে গলা, হালকুন মানে কি? গলা। লিসানুন জিহ্বা, সাফাতান জাউফুন এবং খাইসুম। তো আমরা পাঁচটা জায়গা শিখলাম, ঠিক না? এখন আমরা আসো এই পাঁচটি জায়গা থেকে কয়টা হরফ উচ্চারিত এবং কয়টা মাখরাজ এবং কয়টা হরফ উচ্চারিত হয়। তো আমরা এই সর্বপ্রথম হালকুন, হালকুনের মধ্যে তিনটি মাখরাজ, কয়টি মাখরাজ? তিনটি মাখরাজ, এক থেকে তিন, তিনটি মাখরাজ এবং কয়টি হরফ? ছয়টি হরফ। এবং চার থেকে তেরো পর্যন্ত দশটি মাখরাজ, চার থেকে তেরো পর্যন্ত দশটি মাখরাজের মধ্যে হরফ কয়টি? আঠারোটি হরফ। লিসানের মধ্যে দশটি মাখরাজ এবং আঠারোটি হরফ। সাফাতানের মধ্যে দুইটি মাখরাজ, চারটি হরফ। এবং জাউফের মধ্যে কি মদের হরফ, সমস্ত মদের হরফ জাউফ থেকে কি হয়? উচ্চারিত হয়, যেমন বা, বু, বি। এবং খাইসুম থেকে সমস্ত গুন্না উচ্চারিত হয়, যেমন আম্মা, আন্না, আন্না, আম্মা, এগুলা কি সমস্ত গুন্না কোথা থেকে উচ্চারিত হয়? খাইসুম থেকে। এখন আমরা শিখলাম, কি শিখলাম? যে মুখের সমস্ত, মুখের পাঁচটি জায়গা থেকে সমস্ত আরবি হরফ উচ্চারিত হয়। হালকুন গলা, লিসানুন জিব্বা, সাফাতান দুই ঠোঁট, জাউফুন মুখের মধ্যে খালি জায়গা, খাইসুম নাকের বাসি। ঠিক আছে?